পার্থে প্রথম টেস্টে জয়, অ্যাডিলেডে দ্বিতীয় টেস্টে হার। ব্রিসবেনে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তৃতীয় টেস্টে ড্র করল টিম ইন্ডিয়া। বর্ডার গাভাস্কার ট্রফিতে প্রথম ইনিংসে 445 রান করে অস্ট্রেলিয়া। ফলোঅন বাঁচিয়ে প্রথম ইনিংসে 260 রান তোলে ভারত। বৃষ্টিতে দীর্ঘক্ষণ খেলা থমকে থাকে। 7 উইকেট হারিয়ে 89 রানে ডিক্লেয়ার করে অস্ট্রেলিয়া। দ্বিতীয় ইনিংসে মাত্র 8 রান তোলে ভারত। ম্যাচ ড্র হয়ে যায়। ব্রিসবেনের তৃতীয় টেস্টে আকাশদীপ সিং এর ব্যাটেই ফলোঅন বাঁচায় টিম ইন্ডিয়া। 44 বলে 31 রান আসে বাংলার পেসারের ব্যাট থেকে। প্রথম ইনিংসে একটি উইকেট ও দ্বিতীয় ইনিংসে দুটি উইকেটও পান আকাশদীপ। বাংলা রঞ্জি টিমের অন্যতম সদস্য আকাশদীপ। আন্তর্জাতিক ক্রিকেটে 4টি টেস্ট ম্যাচে 10টি উইকেট আছে আকাশের। ঘরোয়া ক্রিকেটে বাংলার হয়ে 121টি উইকেট। প্রথম শ্রেণীর ক্রিকেটে 42টি উইকেটের মালিক তিনি। বোলার হিসাবে বারবার সাফল্য পেয়েছেন, কিন্তু তার ব্যাটিং নিয়ে কিন্তু সেভাবে কোনোদিন আলোচনা হয়নি। সব ধরনের ক্রিকেটে তার সর্বোচ্চ স্কোর ছিল মাত্র 13। ব্রিসবেনে 11 নম্বরে ব্যাট করতে নেমে দেশের মান বাঁচালেন বাংলার আকাশদীপ। 213 রানেই 9 উইকেট হারিয়ে ফেলেছিল টিম ইন্ডিয়া। ফলোয়ান বাঁচানোর জন্য 23 রান বাকি ছিল। সেই সময় 31 রান আসে তার ব্যাটে। আকাশদীপ ও বুমরার 39 রানের পার্টনারশিপেই ফলোয়ান বাঁচায় ভারত।